মেয়ে মানুষের পদে পদে দোষ, আর সে মেয়ে মানুষ যখন অন্য কোনো বাড়ির বউ হয়ে যায় তখন তার প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে দোষ হয়ে যায়। আর তাই তো মেয়ে মানুষ হিসেবে চেষ্টা করবেন এই দুনিয়ার যত কাজ আছে সব যেন আপনি রপ্ত করতে পারেন। আমি রান্না করতে পারি না বা আমি মাছ করতে পারি না, এইসব কথাগুলো বলার মধ্যে না কোনো স্মার্টনেস নাই, বরঞ্চ আমি চেষ্টা করি সবগুলো কাজ করার বা আমি করতে পারি, এইটাই হচ্ছে সবচেয়ে বড় স্মার্টনেস। এই তো কয়েক বছর আগের কথা, বাসার শিং মাছ আনলেই আমি আগে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিতাম, কারণ যেমনই তার কাটার বিষ তেমনই হচ্ছে সে নড়াচড়া করে। তাই আমি ডিপ ফ্রিজে রেখে দিতাম, এটা আরামসে একদম ফ্রিজ হয়ে যেত, তারপর আমি সে মরা মাছগুলোই কুটে নিতে পারতাম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ সময়ের সাথে সাথে কাজের দক্ষতা ও সাহস দুটোই বেড়েছে। এখন একটু লবণ ছিটিয়ে দেই, আর কোনোভাবে মাছটা একটু ঘায়ল হলেই ধরে ধরে কুটে ফেলি। তাই সবসময় ভয়কে ভয় না পেয়ে ভয়কে জয় করার চেষ্টা করতে হবে।